সত্যায়তন মহামন্দির। সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দজি মহারাজ রচিত সত্য-বাণী, উনিশশো বিয়াল্লিশ সালের পূর্ববর্তী পাঠের পরের অংশ থেকে পাঠ করছি সত্যাশ্রয়ী পরমানন্দ কুণ্ডু। বিপ্লব কুশলপ্রদ কিনা এ দ্বিধারও অবকাশ নাই। ক্রমবিকাশের পথে বিপ্লব যে অবশ্যম্ভাবী, ইতিহাস তার সাক্ষী। লাভের আগম অনিশ্চিত হলেও প্রত্যক্ষ দুঃসহ ক্ষতিকে নিশ্চেষ্টভাবে পোষণ করা চলে না। ব্যক্তির রুচি অনুসারেও জগৎ চলবে না। সমষ্টির রুচি সংহত হয়েই গতিপথ নির্ণয় করে নেবে। গঠন আপনি গড়ে উঠবে স্বয়ম্ভূত শক্তিতে। প্রতিবন্ধক সৃষ্টি করে ক্রমোন্নতির বেগ রোধ করা যায় না, আহত হতে হয়। ব্যক্তি প্রাধান্যের যুগ গত হয়েছে। সংহতির যুগে ব্যক্তি স্বাতন্ত্র্য নিষ্প্রভ। ক্ষুদ্র ক্ষুদ্র সামাজিক ও সাম্প্রদায়িক গণ্ডি ভেঙে দিয়ে এক বিরাট মানবগোষ্ঠী গঠনকারী যন্ত্রই বিপ্লব। বিশেষ মানব এ যন্ত্রের যন্ত্রী নয়। এ চক্র আবর্তিত হয় অনাদি নিয়ন্তার অব্যক্ত ইঙ্গিতে। একেই বলে ধর্মসংস্থাপন। বিগত অর্ধ শতাব্দীর বিপ্লবে বিঘোষিত হয়েছে সনাতন আদর্শের সত্য যুগোৎপত্তি। নবযুগের নবপাঞ্চজন্য বেজে গিয়েছে দিকে দিকে। দৃশ্য অদৃশ্য মহাসমর চলছে। এর পরিণাম সত্যের জয়, অসত্যে বিনাশ। ব্যক্তিগত স্বার্থবুদ্ধি, আসরিক বল, দানবীয় লালসা, ধর্মবর্জিত রাষ্ট্রনীতি, পৈশাচিক উচ্ছৃঙ্খলতা গুপ্ত মারণাস্ত্রের মতো গঠিত হয়েছিল রাষ্ট্র ও সমাজের অন্তঃস্থলে। মঙ্গলময়ের ইচ্ছায় আজ ফেটে গিয়েছে সেই আত্মঘাতী বিস্ফোরক। তাই ভাইয়ে ভাইয়ে এই হানাহানি, প্রাকৃতিক বিপর্যয়, মহামারী ও দুর্ভিক্ষরূপ দুঃসহ দুঃখের আঘাত এসে পড়েছে দুর্বিনীত সন্তানের ওপর পরম পিতার শাসন। এ আঘাতে জেগে উঠবে মানবোচিত ব্যক্তি চেতনা। এই দৈন্য ছিনিয়ে দেবে অভ্যুদয়ের পথ। এই লাঞ্ছনা শিখাবে মনুষ্যত্বের গৌরব। বিভীষিকাই করে দেবে নির্ভীক। হিংসার কদর্যতায় উজ্জ্বলতর হবে অহিংসার বিশ্ব বরেণ্য প্রতিভা। অমৃতের সন্ধান দেবে এই আকস্মিক মৃত্যু।
উপদ্রবের কোষ্ঠী পাথরেই শান্তির মূল্য নির্ধারিত হয়। অতএব এই সংঘাতকে অমঙ্গল বলে ঠেলে ফেলা চলবে না। দুর্নীতির দণ্ডস্বরূপ মেনে নিতে হবে অবনত শিরে, সহিষ্ণু হৃদয় নিয়ে অগ্রসর হতে হবে সুশৃঙ্খল কর্মপন্থায়। এই নবযুগকে অভিনন্দিত করা চাই সমগ্র শ্রদ্ধা দিয়ে। এই নীতিকে পরমাগ্রহে বরণ করে নিয়ে কর্মজীবনে ফুটিয়া তোলা চাই আপ্রাণ সাধনায়। স্বর্গীয় নন্দন বাস্তব রূপ নিয়ে গড়ে তুলতে হবে প্রতি পল্লীতে। বিদ্যালয় হবে তপবন, গৃহই দেবালয়, চিত্ত হবে মহাতীর্থ। সব অভাবের অত্যন্ত অভাব ঘটাতে হবে সমবেত শ্রমশক্তি দ্বারা। মরুতে ফলাতে হবে সোনার ফসল, মরা গাঙে প্রবাহিত করাতে হবে প্রাণবন্ত উৎসাহের স্রোত। এ যুগের সামাজিক বিধান নাও বিশেষহস্তে বর্ণনাং সর্বং ব্রহ্মমিদং জগৎ। সমগ্র মানবই এক পরম পিতার সন্তান। তাদের মধ্যে জাতিভেদ বর্ণভেদ নাই। এক ধর্ম মনুষ্যত্ব, এক আকুতি সাম্য মৈত্রী স্বাধীনতা, এক হৃদয় ভাব সত্য প্রেম পবিত্রতা, একটিমাত্র সমিতি মানব সংঘ। এর মধ্যে নানা সম্প্রদায় নানা মত থাকা পরম পুরুষের অভিপ্রেত নয়। সকলেরই উপাস্য পরম সত্য। ইহার বিভিন্ন নাম রূপ নাই। তস্য বা এতস্য ব্রহ্মণ নাম সত্যম। সকল মানব মানবীর এক মন্ত্র, সত্যং শিবম সুন্দরম। কেউ উচ্চ নিচ নয়, কেউ অচ্ছুত নয়, কেউ অস্পৃশ্য নয়। কল্পিত ভেদের বাধা চূর্ণ বিচূর্ণ করে সমগ্র মানব মিলন তীর্থযাত্রী সমবেত হোক এক মহাধর্মক্ষেত্রে শান্তিময় সত্য পতাকা তলে। সমবেত কণ্ঠে ঘোষণা করুক সত্য ধর্মের আদি প্রচারক, বিশ্ব মানবের আদিগুরু, স্বাধীন হিন্দুস্থানের জয়ধ্বনি। সংকল্প সফল করতে চাই সমবেত শুভেচ্ছা, সমপ্রাণের একাগ্র সাধনা, অকাতরে নিঃস্বার্থ আত্মদান। ভুলে যেতে হবে বিলাসের সুখ স্বপ্ন, আত্মসুখ লালসা। দূর করতে হবে মিথ্যা আভিজাত্যের অভিমান, ভ্রান্ত শিক্ষার গর্ব। ছাত্রছাত্রীগণকে দলে দলে ছড়িয়ে পড়তে হবে সর্বহারা নিঃস্ব নিরক্ষর চির অবজ্ঞাতদের মধ্যে।
যারা অন্ধকারে পড়ে আছে, বুকে চেপে তাদের অজানিত অসীম বীর্য, তাদের জাগাতে হবে, বোঝাতে হবে তাদের মনুষ্যত্বের গৌরব, কর্তব্যের দায়িত্ব। তাদের দরজায় বহন করে নিয়ে যেতে হবে সাম্য, মৈত্রী, স্বাধীনতার বাণী। ভুলে গেলে চলবে না যে ওরাই বিশ্ব সম্পদের স্রষ্টা। কৃতজ্ঞ চিত্তে ওদের আপন করে নিতে হবে। ওদের অদম্য শক্তির সহযোগে গড়ে তুলতে হবে সোনার পল্লী। সার্থক করতে হবে জাতীয় উন্নতির শুভ স্বপ্ন। এ যুগে নারী ও পুরুষের মধ্যেও অধিকারগত ভেদের স্থান নাই। ধর্মক্ষেত্রে, কর্মভূমিতে, শিক্ষায়, রাষ্ট্র ব্যবস্থায়, সমাজ গঠনে নারী চলবে সর্বত্র পুরুষের সাথে সমান তালে। গৃহস্থালী রচনায়, শিক্ষা বিস্তারে, স্বাস্থ্য সংরক্ষণে নারীর দায়িত্ব পুরুষেরও আগে। সম অধিকার পাওয়ার অর্থই সমান দায়িত্ব গ্রহণ করা। যে দেশের যোগ্যতা সম্পন্ন পুরুষের অর্ধশক্তি ও পূর্ণ উপার্জন নারীর নিকট বাঁধা, আর অর্ধশক্তি পরের দাস্যে উৎসর্গিত, সে দেশের অর্থনৈতিক ও চারিত্রিক উন্নতির আশা সুদূর পরাহত। নারীর কর্তব্য অর্ধ দায়িত্ব গ্রহণ করা, তাদের সঞ্চিত অর্থ ও সম্পত্তির যোগ্য ব্যবহার করে পারিবারিক আর্থিক সমস্যার সমাধান করা। নারী যৌথ প্রতিষ্ঠান স্থাপন করে শিক্ষিতা নারীদের সম্মানজনক জীবিকা নির্বাহের পথ করে দেওয়া। কেবলমাত্র অতিরিক্ত বিলাস উপকরণ ও অলঙ্কারের বিনিময়েই বহু স্বাবলম্বী বিরাট নারী প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হতে পারে, যদি তারা শুভেচ্ছা সম্পন্ন হন। আকাশে সজ্জিত হয়েছে প্রলয়ের কালো মেঘ, চতুর্দিকের সীমারেখা অন্ধকার। যে কোনো মুহূর্তে আসতে পারে প্রবল ঘূর্ণিবার্তা। কর্তব্যকে সবার আগে স্থান দিতে হবে। এই সংকটকালে যুগসন্ধির ভাঙা গড়ার মাঝখানে শাস্ত্রের দোহাই দিয়ে বর্ণবৈষম্যকে বাঁচিয়ে রাখার ব্যর্থ চেষ্টা, সাম্প্রদায়িক ভেদ বুদ্ধিকে উস্কানি দেওয়ার দুষ্ট অভিপ্রায় মূঢ়তার গোঁড়ামি মাত্র। অকুণ্ঠিত চিত্তে অকপট মন নিয়ে এগিয়ে গেলেই মিলন সম্ভব হবে, দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, নতুবা ধ্বংস অনিবার্য।
জাতিভেদগত কুসংস্কার, অবৈদিক অনার্য প্রথা, এ অভিশাপ হতে মুক্তি পাওয়া চাই। ধর্মমতগত বৈষম্য আর জাতিভেদগত আচার বৈষম্যরূপ মহাভ্রান্তির প্রাচীর ভাইয়ে ভাইয়ে পার্থক্য রচনা করেছে। সর্বাপেক্ষা ঐশ্বর্যশালী দেশের অধিবাসীগণকে দরিদ্রতম করে রেখেছে। আজ সেই মহাপাপের প্রায়শ্চিত্ত হচ্ছে বিদেশির পদাঘাতে, ভাতৃ রক্তপাতে, মাতৃলাঞ্ছনায়। আরও কি এই পাপকে প্রশ্রয় দেওয়া উচিত? উত্তেজনার কথা নয়। অবিচল ধৈর্য সহকারে অগ্রসর হতে হবে নিয়মানুবর্তী দৃঢ় পদক্ষেপে। সুশৃঙ্খল গঠন পন্থা কি? তার উত্তর মিলবে ভারতীয় আর্য সংস্কৃতির ভাবধারার মধ্যে, অন্য কোথাও নয়। কার্যকরী শক্তি যোগাবে ভারতীয় যৌগিক সাধনা, বুদ্ধি পরিস্ফুট করবে ভারতের দার্শনিক ধর্মবিজ্ঞান। আজ যে জাগরণের সাড়া জেগেছে, তাতে কেউ আর নিচে পড়ে থাকবে না, কাউকেউ পদতলে দলন সম্ভব হবে না। কালের ডাকে জীর্ণ পুরাতন গঠনের ভিত্তিতে নাড়া পড়েছে। সত্যের তীব্র আলোক স্পর্শে সুপ্ত চেতনা জেগে উঠেছে, ভাক্ত প্রাসাদ ভেঙে যাবেই। সত্য মঙ্গলময় চিরসুন্দরের আশীর্বাদে মিথ্যা পরাজিত, অমঙ্গল বিদূরিত, কুৎসিত সুমার্জিত হবেই। ভারতবর্ষের অধিবাসীর কাম্য নয় সত্যবর্জিত সমাজ, ন্যায় ও ধর্মবর্জিত রাষ্ট্র ব্যবস্থা, নীতিবর্জিত শিক্ষায়তন, শান্তিবর্জিত আসুরিক স্বাধীনতা, উচ্ছৃঙ্খল জনসংঘ গঠন। হিন্দুস্থানের পবিত্র মস্তকে ধর্মবিধি বর্জিত রাজমুকুটও হবে কণ্টক মুকুট সদৃশ অসহনীয়। বিশ্ব মানব শান্তিকামী হোক, তাদের শুভ ইচ্ছা সার্থক হোক। সমানিব আকৃতি সমানা হৃদয়ানিব সমানস্তু বো মনঃ যথা বসু সহাসতি। সমানি প্রপা সহব অন্নভাগ সমানে জগত্রে সহব যুঞ্জমি। ওম শান্তি। সহ যজ্ঞা প্রজা সৃষ্টা পুরোবাচ প্রজাপতি অনেন প্রভ প্রসবিশ্বধ্বমেশ বহষ্ঠিস্ত কামধুক। ওম সত্যম।